কি হয়েছে দাদা ঘটনা?
ও, আমরা একটা কল পাইছি, এসডিপি অফিসের সামনে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা গেছি, গিয়ে দেখি গাড়িটা ব্রিজের নিচে পড়ে রয়েছে। নিচে একজন লোক আসলো পেশেন্ট, আমরা উঠাইয়া রেস্কিউ কইরা তেলিয়ামুড়া হসপিটালে নিয়ে অ্যাডমিট করে দিয়েছি।
নাম কি তেনে?
তার নাম হচ্ছে কাজল চক্রবর্তী, তিরিশ বছর।
কি গাড়ি আছিল এটা?
আমরা বুলেরো।
প্যাসেঞ্জার বুলেরো গাড়ি। কোন দিকে থেকে কোন দিকে যাইতেছিল?
আমি শুনছি আগরতলার দিকে যাইতেছিল।
কত ফুট নিচে পড়ছে গাড়ি?
এটা আনুমানিক বলা যেত না।
কীরকম অবস্থা যারা হাসপাতাল নিয়ে গেছেন তার?
ও, মোটামুটি মাথায় ব্যথা হয়েছে দেখলাম।
সিরিয়াস কন্ডিশনে।
হ্যাঁ, রক্ত টক্ত আমার গায়ে পড়ছে।
মানে একজনই আসলো পেশেন্ট নাকি?
ও, একজনই আমরা নিয়ে আসছি।
বাড়িটা জানা গেছে না কিছু?
না।
Nabajiban Pathological Lab and Diagnostic Centre. আমরা থাইরোকেয়ারের অথরাইজ ফ্র্যাঞ্চাইজি নিয়ে কাজ করি। আমাদের এখানে রয়েছেন রাজ্যের বিশিষ্ট বিশেষজ্ঞ চিকিৎসকেরা। রয়েছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর অঙ্কিতা ভট্টাচার্য এবং ডক্টর দেবজ্যোতি দেবনাথ। রয়েছেন ইএনটি বিশেষজ্ঞ ডক্টর সায়ন্তন রুদ্রপাল এবং সার্জন অবন্তিকা নাথ। রয়েছেন বিশিষ্ট সুগার স্পেশালিস্ট ডক্টর প্রবীর ধর চৌধুরী এবং তমাল চক্রবর্তী। রয়েছেন বিশিষ্ট ডক্টর কৌশিক নাথ। অগ্রিম বুকিংয়ের জন্য এক্ষুনি যোগাযোগ করুন আমাদের ঠিকানায়: Nabajiban Pathological Lab and Diagnostic Centre, Sarbadharma Mission and Nagerjala. যোগাযোগ nine four three six one two six six nine three অথবা seven double zero five zero eight zero nine six two.
সুস্বাদু খাবারের নাম শুনলেই সবার জিভে জল আসে, কিন্তু খাবার যখন তৈরি হয় Agmark Grade One Mustard Oil Pure kacchi ঘানি দিয়ে, তখন শুধু জিভে জল নয়, মুখে হাসিও ফোটে। পিয়ার গোল্ড কাচ্চি ঘানি Agmark Grade One Mustard Oil এখন সুস্বাদু খাবারের থেকে আর কোনো দূরত্ব নয়। একশো শতাংশ খাঁটি সরিষা থেকে তৈরি এই তেলের মধ্যে রয়েছে ওমেগা থ্রি। কোনো রকম ভেজাল ছাড়া মেশিনে তৈরি একশো শতাংশ বিশুদ্ধ পিয়ার গোল্ড গ্রেড ওয়ান কাচ্চি ঘানি তেল স্বাদ ও গন্ধে ভরপুর, যা আপনাকে খাওয়া থেকে আটকে রাখতে পারবে না। তাহলে আর দেরি না করে আজই বাড়িতে আনুন Agmark Grade One Mustard Oil Pure Gold kacchi ঘানি, প্রত্যেক গৃহিণীর প্রথম পছন্দ, যা খাবারকে করে তোলে আরও সুস্বাদু। পিয়ার গোল্ড কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল।